হেরিটেজ কলেজের এক ছাত্রের রহস্য মৃত্যুর ঘটনা ঘটল, ঘর থেকে উদ্ধার হলো ঝুলন্ত দেহ, গড়ফা থানা এলাকার ঘটনা। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, হেরিটেজ কলেজে ছাত্রের রহস্য মৃত্যু, ঘর থেকেই তার ঝুলন্ত দেহ উদ্ধার করেছে পুলিশ। গড়ফা থানা এলাকার নর্থ পূর্বাচল এলাকা, ওই এলাকা থেকে উদ্ধার হয়েছে তার দেহ। 23 বছরের উৎকর্ষ রাজ কম্পিউটার সায়েন্সের ছাত্র ছিল বলে জানা গেছে। বিহারের বাসিন্দা ওই ছাত্র দুই বন্ধুর সঙ্গে এখানে থাকতো, তারই দেহ আজ উদ্ধার হয়ে, ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। ঠিক কি কারণ, খুন না আত্মহত্যা এখনো পর্যন্ত জানা যায়নি, তদন্ত শুরু করেছে পুলিশ। একটু বিস্তারিত জানবো, রণয় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। রণয়,
দেখো সব্যসাচী, আজকে দুপুর 1:30টার ঘটনা। সেই মুহূর্তে সেই সময় ভেতর থেকে ঘরের দরজা বন্ধ ছিল। এলাকার বাসিন্দা বা ওই ঘরের মধ্যে আরেক যে বন্ধু থাকতো মোহিত চৌধুরী, সে যখন বাইরে থেকে আসে এবং ঘরের দরজা যখন নক করে, ভেতর থেকে কেউ দরজা খুলছিল না। এরপর দরজা ভাঙার চেষ্টা করা হয়, তারপর পুলিশে খবর দেওয়া হয়। প্রাথমিক তদন্তে পুলিশ ভেতরে গিয়ে দেখে যে সিলিং ফ্যানের সঙ্গে গলায় ফাঁস দেওয়া অবস্থায় ঝুলছে বছর 23-এর উৎকর্ষ রাজ বলে এক যুবক। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে হেরিটেজ কলেজে কম্পিউটার সায়েন্সে নিয়ে পড়াশোনা করতো, ফাইনাল ইয়ার্সের ছাত্র ছিল। তবে বেশ কিছুদিন ধরে মানসিক অবসাদে ভুগছিল, উদ্বিগ্ন ছিল পড়াশোনা নিয়ে, ভবিষ্যতে কি করবে সেই বিষয় নিয়ে উদ্বিগ্ন ছিল। প্রাথমিক তদন্তে পুলিশ মনে করছে যে আত্মহত্যা করেছে। তবে এই বিষয়ে এখনো পর্যন্ত পুলিশের কাছে কোনো বিষয়, এই বিষয়ে কেউ কোনো বিষয়ে অভিযোগ দায়ের করেনি, কোনো সুসাইড নোট উদ্ধার হয়নি। পুলিশ অবশ্য দেহটি ময়নাতদন্তে পাঠিয়েছে। ফোন কলের টাওয়ার লোকেশন মারফত জানার চেষ্টা করছে কেউ এই বাড়িতে আসতো কিনা, ফোন কারা কারা তার সঙ্গে লাস্ট কার সঙ্গে কথা হয়েছিল এই যুবকের, কেউ আত্মহত্যার প্ররোচনা দিয়েছে কিনা, এই সমস্ত তথ্য খতিয়ে দেখছে গড়ফা থানার পুলিশ।
কোনো সুইসাইড নোট বা কিছু পাওয়া গেছে রণয়, এখনো পর্যন্ত জানা গেছে?
সব্যসাচী, পুলিশ সূত্রে যেটা আমরা জানতে পারছি, এখনো পর্যন্ত কোনো সুসাইড নোট উদ্ধার হয়নি। তবে ঘটনার পেছনে অন্য
আচ্ছা আচ্ছা, উৎকর্ষ আরো দুই বন্ধুর সঙ্গে থাকতো, তারা কি বলছে? তারা কি সেই সময় বাড়িতে ছিল না?
দেখো, তারা পুলিশকে জানিয়েছে দীপাবলি উপলক্ষে তারা দুজনই তারা তাদের বাড়িতে চলে গিয়েছিল এবং আজকে এক বন্ধু যখন একাই বাড়িতে উৎকর্ষ ছিল আর ঘরের দরজা ভেতর থেকে বন্ধ ছিল।
আচ্ছা, মানে উৎকর্ষ একাই ছিলেন।
প্রাথমিক তদন্তে পুলিশ মনে করছে এটি আত্মহত্যা। তবে ঘটনার পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা, কেউ আত্মহত্যা প্ররোচনা দিয়েছে কিনা, সেই বিষয়ে অবশ্য তদন্ত শুরু করেছে গড়ফা থানার পুলিশ। সব্যসাচী।
অনেক ধন্যবাদ রণয়।
অভিভাবকদের জন্য আরও একটি সুখবর, দেশের সর্বোচ্চ আদালতেও বহাল রইল ফি বন্ধ রাখার, আপাতত ফি বন্ধ রাখার যে রায়, সেই নির্দেশ। কোভিডের পর অভিভাবকরা টাকা দিন, আপত্তি নেই, কিন্তু এখন ফি মকুব না করবার জন্য আবেদন জানিয়েছিল স্কুলগুলিদের যৌথ আবেদন মঞ্চ। ডিভিশন বেঞ্চে আবেদন জানায় 64টি স্কুল, সেই আবেদন খারিজ করে আগের রায় বহাল রাখল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে স্কুলের ফি মামলা, কোভিডের পর অভিভাবকরা টাকা দিন, আপত্তি নেই, কিন্তু এখন ফি মকুব না করার আবেদন জানিয়েছিল 64টি স্কুল। ডিভিশন বেঞ্চে আবেদন জানায় 64টি স্কুল। এর আগে হাইকোর্টে তাদের বিপক্ষে যায় রায়, কিন্তু সুপ্রিম কোর্টেও সেই আবেদন খারিজ করে আগের রায় বহাল রাখল দেশের সর্বোচ্চ আদালত।